আইতে নদী যাইতে খাল, মোগো বাড়ি বরিশাল।
ভেরি
ফানি, আমাদের বাসা বরিশাল না হলেও আমাদের খুলনা, বাগেরহাট, যশোর ওই দিককার সমস্ত মানুষদের কিন্তু বরিশালের মানুষ বলে আখ্যায়িত করা হয়।
তো আমার
আজকের ভিডিওর মেইন জিনিস হচ্ছে আমাদের ওই দিককার জাতীয় ঐতিহ্যবাহী পিঠার সাথে থাকবে ভাইরাল হাঁসের মাংস রান্না।
So
Welcome to Tanisa Yeasmin vlogs. আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে।
আছে
আসসালামু আলাইকুম ভালোবাসার মানুষেরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরাও আলহামদুলিল্লাহ তোমাদের ভালোবাসায় অনেক বেশি ভালো আছি। আমি তোমাদের সবার প্রিয় Tanisha ভাবি চলে আসলাম আরো একটা সুন্দর দিনের সুন্দর ভিডিও নিয়ে।
শুরুতেই
আমি আমার ভিডিওতে যে গান গিয়েছি তার জন্য আবার বরিশালের আপু ভাইয়ারা এসে আমাকে বকাবাজি করবেন না।
আমি
কিন্তু কোনো জায়গার মানুষকে ছোট করে কথা বলিনি, কারণ আমার কাছে সব জায়গার মানুষই সমান, সব জায়গাতেই ভালো মন্দ মিশিয়েই মানুষ বসবাস করে।
করে
জায়গা বাদ দাও, চলে আসি আমাদের ভিডিওতে। সকালবেলা হইতেছে রান্না বান্না। আজকে দুপুরে খাওয়া হবে তেলাপোকা মাছ দিয়ে, সাথে থাকবে আলু।
কারণ
স্পেশাল রান্না বান্না তো হবে রাতে। তো এই যে তোমাদের Tanisha ভাবির সুন্দর মুখখানা তোমাদেরকে না দেখাইলে কি হয় বলো?
তাই
আমিও একটু ক্যামেরার সামনে এসে তোমাদেরকে হাই হ্যালো বলতেছিলাম আর জিজ্ঞাসা করতেছিলাম তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছো, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা।
ইতি
ইতিমধ্যেই কিন্তু আমাদের বাসাতে সেই ভাইরাল হাঁসের আগমন হয়ে গিয়েছে। এই যে দেখো আমাদের সেই ভাইরাল হাঁস, যাকে নিয়ে তোমরা হাজার হাজার ভিডিও অলরেডি দেখে ফেলেছো।
ভিডিও
ভিডিওতে মগো হাঁসের সাইজ পুরোপুরি বোঝা না গেল, এই হাঁসের ওজন কিন্তু ছিল প্রায় চার কেজির মতো।
সকাল
সকালবেলা হলেই আমাদের বাসায় একটা আন্দোলন চলে, সেটা হচ্ছে যে আমরা কোন মুভি দেখবো। তো ফাইনালি আমরা ডিসাইড করি যে একটা কমন মুভি দেখবো, সেটা হচ্ছে ভুলভুলাইয়া।
আর
এই হাঁসকে ভাইরাল হাঁস বলার কারণ তো তোমরা অলরেডি জানোই। এটা নিয়ে আমরা অনেক অনেক রিলস বানাইছি, অনেক অনেক ভিডিও বানাইছি। আর আমরা যখন ভিডিও বানাচ্ছিলাম তখন আমরা এটা প্রিডিক্ট করেই নিছিলাম যে তোমরা একদল মানুষ এসে বলবা একটা হাঁস নিয়ে আর কত ভিডিও বানাবেন।
টু বি
ভেরি অনেস্ট, আমরা কারোর মতো শো অফ তো করি নাই একটা হাঁস কিনে এনে।
মেইন
কথা কি জানো, যারা কন্টেন্ট বানায় ওরা আসলে যে কোনো জিনিসের ভিতরে শুধু কন্টেন্ট আর কন্টেন্টই খুঁজে বেড়ায়। আমি এটাও জানি যে আজকে আমি অনেক বেশি ঢং করে কথা বলতেছি, কারণ গত রাতেই আমি একটা বাজে স্বপ্ন দেখছিলাম।
আর
মানে লাইফে কিছু মানুষ থাকবে দেখবা যারা তোমার সাথে এত এত বাজে জিনিসপত্র করবে যে যাদেরকে নিয়ে তুমি স্বপ্ন দেখলে শুধুমাত্র বাজে স্বপ্নই দেখবা। ঘুম থেকে ওঠার পরে তোমার নিজের নিজের যে কত পরিমাণে বকা দিতে ইচ্ছা করবে যে জীবনে এই ধরনের মানুষের সাথেও আমরা মিশতে পারি।
বা সরি
জায়গা বাদ দাও সেই ধরনের মানুষের কথাবার্তা। হাঁস কাটার আগে অবশ্যই কিছু এনার্জি গেইন করা উচিত, সেই জন্য আমরা ডাব আর নারিকেল কেটে নিচ্ছিলাম খাওয়ার জন্য।
ইনো
ইদানিং ডাব কিনতেছি আর ধরা খাইতেছি, ডাবগুলা কেমন জানি সোকল্ড আত্মীয় স্বজনের মতো হয়ে গেছে। উপর থেকে একদম টিপটপ ভালোবাসা দিয়ে পরিপূর্ণ থাকলেও ভেতরটা একেবারেই ফাঁকা, না আছে পানি না আছে নারিকেল।
লাস্ট
কয়েকদিন ধরে ডাব কেনার এক্সপিরিয়েন্স খুবই খারাপ যাইতেছে। ফাইনালি আমরা ডিসাইড করলাম যে না, এই বছর আর ডাব কিনে খাবো না।
তো ফাইনালি
ফাইনালি সবার জল্পনা কল্পনা শেষ করে সেই ভাইরাল হাঁস কাটাকাটির পালা। তো আম্মুই বসছে কাটতে, আমি আসলে এত বড় হাঁস উঁচা করে কাটার মতো মানে দুঃসাহসিকতা করতে চাইলাম না।
তো আজকে
আজকের ব্লগে ভাবলাম তোমাদেরকে একটা এমসিকিউ দিয়ে দিই, সেটা হচ্ছে আমার হাঁসের কোন জিনিসগুলো খাইতে অনেক বেশি পছন্দ। যারা জানো তারা ঝটপট করে কমেন্ট করে ফেলবা।
তো
অবশেষে হাঁস কাটাকাটির পরে চলে গেছিলাম গোসল করার জন্য। গোসল করে আজকে চুলটাকে টান টান করে বেঁধে রাখছিলাম। আমার ভাবির সাথে গল্প করতেছিলাম, ফ্যান ছাড়া না বন্ধ করা কি নিয়ে জানি অনেকগুলো কথা বলতেছিলাম, ওগুলো আসলে আমার এখন মনেও নাই।
নাই
গোসল করার পরে আমার একটা প্রধান কাজ হচ্ছে আমি আমার বাসার বারান্দায় যাই, যে আমি মানুষের বাসার বারান্দার দিকে রাস্তার দিকে কিছু কি মেরে তাকায় থাকি, আসলে বোঝার চেষ্টা করি কার বাসাতে কি হইতেছে, হাড়ির খবর নেওয়ার চেষ্টা করি আর কি।
আজকে
দুপুরে খাওয়া দাওয়ার পর্বে আমি আকাশ আর ভাবি পড়ে গেছিলাম সবার লাস্টে, তাই আমরা আম্মুর বিছানার উপরেই বসে খাওয়া দাওয়া শুরু করছিলাম। খাওয়া দাওয়া শেষ করে দিছিলাম একটা ঘুম। ঘুম থেকে উঠে আমার মুখে উঠে গেছে অ্যালার্জি। বুঝলাম না আমি ঘুমাইলেই কেন আমার মুখে অ্যালার্জি উঠবে। ঘুমটা আসলে সকালে হোক আর দুপুরে হোক আর রাতেই হোক অ্যালার্জি উঠবে, এটাই মাস।
ঘুমবে
তো এখানে আইজান ননি নিজেরাই চাউমিন রান্না করছিল, স্পেশালি ননি রান্না করছিল, আর আইজান আর ননি দুজন একসাথে মিলে খাওয়া দাওয়া করতেছিল। আর আমাদের ননি বনি কিন্তু মাশাআল্লাহ অনেক ভালোই রান্না বান্না করে।
ছিল
তারপরে নিজের খাওয়া শেষ করে এবার সে তার আম্মির জন্য মিল্ক দিয়ে বাদাম শেক বানায় নিয়ে আসছে।
ছে
এইভাবে করে দুধ আর বাদাম একসাথে মিক্সড করে খাইতে কিন্তু আমার কাছে বেশ ভালোই লাগে। সাথে নিয়ে নিছিলাম দুইটা বিস্কুট, যার একটা বিস্কুটই আমি খাবো, কারণ দুধটা খাওয়ার আগে মনে হইতেছিল একটা বিস্কিট খেয়ে নিলে হয়তো আমার বেশি ভালো লাগবে।
তো আমার
খাওয়া দাওয়া হইতে হইতে হাসান সেতু চলে এসেছে। আর হাসান সেতু যখন আসে ননি যাবে দরজা খোলার জন্য, কিন্তু হাসান সেতু কথা বলে না, ননিও দরজা খুলে না। কি যে একটা অবাক করা কাণ্ড তাদের দুজনার। তো ইতিমধ্যে কিন্তু আমাদের হাঁসের মাংস রান্নার প্রসেসিং চলতেছে। এটার ফুল ডিটেলস ভিডিও হয়তো আমার আম্মুর Facebook page Noni family vlogs upload করা হয়ে গিয়েছে। ভাই ওই দিনকার হাঁসের মাংসটা যে কি পরিমাণ দুর্দান্ত সুস্বাদু হয়েছিল, উইশ আমি তোমাদেরকে খাওয়াইতে পারতাম।
আলো
তোমরা অনেকেই কমপ্লেন করো যে আমার এত বড় বড় ভিডিও দেখতে নাকি তোমাদের চোখ ব্যথা হয়ে যায়। আসলে ক্যা করু লেডিস মেহু আদাত সে মজবুর।
তো এরপর
বসে পড়ছিলাম চালের গুঁড়াগুলাকে সুন্দর করে ছাঁকনি দিয়ে ছাঁকতে। আর এটা ছাঁকার সময় আমার ছোটবেলার কথা মনে পড়ে যায়। আমার নানু পিঠা বানাইতে বসতো আর আমি চালের গুঁড়ার উপরে হাত দিয়ে দিয়ে নিজের নাম লেখার চেষ্টা করতাম। দিনে দিনে বয়স যত বাড়তেছে ততই মনে হয় ছোটবেলার সময়গুলো অনেক বেশি সুন্দর ছিল, অন্তত জীবনে কোনো প্রকার দুশ্চিন্তা ছিল না।
দাম তো
আমাদের চালের গুঁড়ার মিক্সিংও রেডি হয়ে গেছে। আর এই যে সেই মেশিন যাকে দিয়ে আজকে পিঠা বানানো হবে, আমাদের ঐতিহ্যবাহী পিঠা।
ঠা
আরে রে রে, পিঠার নামই তো বললাম না, তোমরা কে কে পিঠা চিনো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। আর আমি তো আসি তোমাদের নাম বলে দেওয়ার জন্য। পিঠা যখন বানানো হয় আমাদের বাসায় তখন আমাদের দুই দলের ভিতরে একটা যুদ্ধ চলে, সেটা হইতেছে কে কল ঘুরাবে আর কে আটা হচ্ছে মেশিনের মধ্যে দিবে।
পিঠা আ
আটা মেশিনের মধ্যে দেওয়ার দায়িত্ব সবাই নিতে চাইলেও কল ঘুরানোর দায়িত্ব কিন্তু সহজে কেউ নিতে চায় না, কারণ এটা অনেক কষ্টের কাজ।
বাট
আমাদের বাসাতে আছে সুপার ওম্যান ননি, সে নিজেই বসে পড়ছে কল ঘুরাবে বলে। আর এই যে দেখো মাশাআল্লাহ আমাদের নুডলসের মতো পিঠা কিন্তু বের হয়ে যাচ্ছে, বাট এটাকে নুডলস ভেবে কেউ ভুল করো না। এটা হচ্ছে আমাদের ওই দিককার মানুষের ঐতিহ্যবাহী পিঠা, যার নাম হচ্ছে জামাই পিঠাও বলা হয় অথবা শিয়াই পিঠাও বলা হয়।
এটা
জামাই পিঠা বলা হয় কারণ যখনই কোনো বাসাতে নতুন জামাই আসে তখন তাকে আপ্যায়ন করার জন্য এই পিঠা থাকবেই। অনেকের কাছেই শুনছি এই পিঠা নাকি আবার দুধ দিয়ে সেমাইয়ের মতো রান্না করেও খায়।
মাস্ট
আসলে ওটা আমার খাওয়ার ইচ্ছাও নাই, কারণ আমার দুধের খাবার তেমন একটা ভালো লাগে না।
আমরা
যেভাবে খাই সেটা হচ্ছে এই পিঠা এভাবে বানানোর পরে হাঁসের মাংস অথবা গরুর মাংস চুই ঝাল দিয়ে ঝাল ঝাল করে রান্না করে দেন আমরা খাই।
তো এবার
হচ্ছে আমাদের পিঠা বানানোর ফাইনাল ধাপ। এরকম বড় একটা কড়াইয়ের ভিতরে সরি পাতিলের ভিতরে পানি দিয়ে পানিটাকে গরম করে দেন হচ্ছে এরকম চালনি টাইপের কিছু একটার ভিতরে পিঠাগুলো দিতে হবে। দেওয়ার পরে যে পানির ভাবটা উঠবে ওইভাবেই কিন্তু পিঠাটা সিদ্ধ হবে।
তো
ঢাকার যারা আসো বা ঢাকার আশেপাশে যারা আসো তারা এই পিঠা বানায় খাইতে চাইলে অবশ্যই তোমাদেরকে এরকম একটা মেশিন অথবা কল কিনে নিতে হবে। এটাকে পিঠা বানানোর কলই বলে।
কারণে
এই কল ছাড়া কিন্তু এই পিঠা বানানোর মিশন ইম্পসিবল হবে।
আবে
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের রান্না বান্না হয়ে গেছে। চুই ঝাল রসুন দিয়ে গরম গরম ঝাল ঝাল হাঁসের মাংস আর সাথে ছিল শিয়াই পিঠা।
আমার
মনে হয় আমাদের বাসার প্রত্যেকটা মানুষ একদম গলা পর্যন্ত করে ওই দিন খাইছিল, কারণ এত মজা হয়েছিল খাবারটা।
আমি
অনেক জায়গারই অনেক রকম পিঠা খাইছি যেগুলো এরকম গরুর মাংস অথবা হাঁসের মাংস দিয়ে খাইতে হয়, বাট ট্রাস্ট মি আমার কাছে শিয়াই পিঠার হাঁসের মাংসের কম্বিনেশনের থেকে বেস্ট কম্বিনেশন আর কোনো কিছুই মনে হয় না। আর বাসার সবাই এখন আসে, সবাই মিলে খাওয়া দাওয়া করার মজা তো অলরেডি তোমরা জানোই, যারা আমার ভিডিও রেগুলার দেখো তারা তো এটা জানোই যে আমরা আমাদের বাসার প্রত্যেকটি স্পেশাল খাবার একসাথেই খাওয়ার চেষ্টা করি।
না
Not only special, ভর্তা ডাল দিয়ে খাইলেও কিন্তু আমরা সবাই একসাথেই খাওয়ার চেষ্টা করি।
আলু
আবার এই পিঠাটা কিন্তু সকালবেলার নাস্তায়ও অনেক বেশি ভালো লাগে।
আরি
তো এবার আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করবো। আর আমাদের খাওয়া দাওয়া করা দেখে যদি তোমাদের খেতে ইচ্ছা করে দেন অবশ্যই তোমরাও কিন্তু বাসায় বানায় ফেলতে পারো।
সো
আমার এমসিকিউর অ্যান্সারটা আমি তোমাদের ভিডিওতেই দিয়ে দিই, যেটা আমি শুরুতে বলি নাই। আমার অ্যাকচুয়ালি হাঁসের পা, হাঁসের ঠোঁট খেতে অনেক বেশি পছন্দ, আর সাথে হচ্ছে হাঁসের পাখা।
তো
খাবার টেবিলে বসে অনেক ভিডিও করা হয়ে গেছে। Thank you so much আম্মুকে আর ভাবিকে এত কষ্ট করে আমাদের জন্য এত মজার মজার রান্নাবান্না করার জন্য আর আমাদের এত মজার মজার রান্নাবান্না খাওয়ানোর জন্য।
তোমরাও।
তোমরাও দোয়া করো আম্মুর জন্য।
এখন আমরা খাওয়া দাওয়া করতে থাকি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। ভালো লাগলে don't forget to like, comments and share. ইনশাআল্লাহ দেখা হবে সামনের ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো আল্লাহ হাফেজ।